বৃন্দাবন দাস ঠাকুর ছিলেন আদি বেদব্যাস। তার আধ্যাত্মিক গুরু ছিলেন স্বয়ং নিত্যানন্দ প্রভু। বৃন্দাবন দাস ঠাকুর তার গুরুদেবের দ্বারা ক্ষমতাপ্রাপ্ত হয়ে শ্রী চৈতন্য ভাগবতে চৈতন্যদেবের দিব্য মনোভাব এবং তার মহিমান্বিত লীলা সম্পর্কে একটি আশ্চর্যজনক হৃদয়গ্রাহী জীবনী বর্ণনা করেছেন। শ্রী কবি কর্ণপুর তার গৌর গণোদ্দেশ দীপিকাতে প্রকাশ করেছেন যে শ্রীল বেদব্যাস তিনি চৈতন্য মহাপ্রভুর লীলায় বৃন্দাবন দাস ঠাকুর রূপে অবতীর্ণ হয়েছেন। বৃন্দাবন দাস ঠাকুর 1507 খ্রিস্টাব্দে বৈশাখ মাসে কৃষ্ণ দ্বাদশী তিথিতে মদদ্রুম নবদ্বীপে অবস্থিত মামগাছিতে জন্মগ্রহণ করেন। বৃন্দাবন দাস ঠাকুর চৈতন্যদেবের সন্ন্যাস দীক্ষা গ্রহণের কয়েক বছর পরে আবির্ভূত হন। তার পিতা ছিলেন বৈকুণ্ঠনাথ নামে একজন ব্রাহ্মণ, যার পূর্বপুরুষেরা মূলত শ্রীহট্ট সিলেট থেকে এসেছিলেন। বৃন্দাবন দাস ঠাকুরের মা ছিলেন নারায়ণী দেবী, যিনি শ্রীবাস পণ্ডিতের ভাগ্নি ছিলেন। বৃন্দাবন দাস ঠাকুরের কোনো লেখায় তার পিতা সম্পর্কে খুব বেশি একটা উল্লেখ পাওয়া যায় না, কারণ সম্ভবত নারায়ণী দেবীর গর্ভে থাকাকালীন তার পিতার মৃত্যু হয়েছিল। মতান্তরে তার পিতা কখনো ভগবানের চরণে নিজেকে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করেননি। শ্রীবাস পণ্ডিতের স্ত্রী মালিনী দেবীর পৈতৃক নিবাস ছিল মামগাছিতে। বৈকুণ্ঠনাথ ছিলেন তাদের পরিবারের বংশধর। তাই বিয়ের পর নারায়ণী দেবী মামগাছিতে তার শ্বশুর বাড়িতে বসবাসের জন্য চলে আসেন। কালক্রমে নারায়ণী দেবী মহান বৈষ্ণব আচার্য বৃন্দাবন দাস ঠাকুরের জন্ম দেন। বৃন্দাবন দাস ঠাকুরের মা নারায়ণী দেবী যখন ছোট ছিলেন তখন তিনি চৈতন্যদেবের বিশেষ করুণায় বর্ষিত হয়েছিলেন। একবার গৌরাঙ্গ মহাপ্রভু যখন দিব্য লীলা প্রকাশ করছিলেন তখন মাত্র 4 বছর বয়সী ছোট্ট নারায়ণীকে ভগবান শ্রীকৃষ্ণের পবিত্র নাম জপ করতে এবং আনন্দে কাঁদতে আদেশ দিয়েছিলেন। ভগবানের করুণা পেয়ে ছোট্ট নারায়ণী তৎক্ষণাৎ পবিত্র নাম জপ করতে শুরু করেন এবং পরমানন্দে আচ্ছন্ন হয়ে তিনি মাটিতে পড়ে যান। তার শক্তি অবিরত প্রেমের অশ্রুধারা বইতে লাগল। কবি কর্ণপুর গৌর গণোদ্দেশ দীপিকাতে প্রকাশ করেছেন যে কৃষ্ণের সেবিকা অম্বিকার বোন গৌরলীলায় নারায়ণী দেবী রূপে আবির্ভূত হয়েছেন। বৃন্দাবন দাস ঠাকুর যখন 10 বছর বয়স, তিনি 10 বছর পর্যন্ত মামগাছিতে বসবাস করেছিলেন এবং সেখানেই তিনি পড়াশোনা করেছিলেন। 16 বছর বয়সে তিনি নিত্যানন্দের কাছে দীক্ষা লাভ করেছিলেন। কালক্রমে নিত্যানন্দ প্রভু তাকে বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকে একটি গ্রাম দেনুরে থাকার নির্দেশ দিয়েছিলেন।
দেনুরে বৃন্দাবন দাস ঠাকুর তার মহৎ চৈতন্য ভাগবত রচনা করেছিলেন। রামহরি চক্রবর্তী নামে একজন ব্যক্তি সেই সময় দেনুরে বাস করতেন। তিনি ছিলেন জমিদার মানুষ। তিনি নিত্যানন্দকে তার গুরুরূপে মেনে নিয়েছিলেন এবং দিন রাত তার রূপের ধ্যান করতেন। তার একমাত্র ইচ্ছে ছিল নিতাইয়ের পাদপদ্মের সেবা করা। একদিন রামহরি লক্ষ্য করলেন যে তার গ্রামের দিকে অনেক ভক্ত, তাদের মধ্যে কেউ নীল ধুতি, কেউ সাদা ধুতি, কেউ বা গেরুয়া ধুতি পরিধান করে আছে। সেই রঙিন জনতা যত কাছে আসতে থাকে, রামহরি অবাক হয়ে বুঝতে পারেন যে নিত্যানন্দ প্রভু স্বয়ং তিনি নিজেও তাদের মধ্যে উপস্থিত রয়েছেন। রামহরি তার গুরুর পায়ের কাছে লাঠির মতো পড়ে আনন্দে কাঁদতে লাগলেন। তিনি ভাবতে শুরু করলেন যে তিনি হয়তো কখনো পূর্ণ কর্ম করেছেন, সেই কর্মের প্রভাবে আজকে তিনি এই দিনটি উপহার স্বরূপ পাচ্ছেন। রামহরি নিত্যানন্দ এবং সমস্ত ভক্তদের তার বাড়িতে প্রসাদ গ্রহণের জন্য আমন্ত্রণ জানান। কিন্তু নিত্যানন্দ প্রভু বলেন, বিপুল সংখ্যক ভক্ত রামহরির বাড়িতে থাকতে পারবেন না। তাই তিনি রামহরিকে কিছু ভাত এবং ডাল আনতে নির্দেশ করেন, যাতে ভক্তরা কিছু খিচুড়ি প্রসাদ রান্না করে সেখানেই তারা তাকে সম্মান করতে পারেন। নিত্যানন্দ প্রভু প্রসাদ গ্রহণ করার পর তিনি বৃন্দাবন দাসের কাছে কিছু হরিতকি ফল চেয়েছিলেন মুখশুদ্ধির জন্য। তৎক্ষণাৎ বৃন্দাবন দাস ঠাকুর তার ধুতি থেকে হরিতকি বের করে নিত্যানন্দের হাতে অর্পণ করেছিলেন। নিত্যানন্দ প্রভু অবাক হয়ে গেছিলেন এবং তিনি জিজ্ঞাসা করলেন, এত তাড়াতাড়ি তিনি হরিতকি কিভাবে পেলেন? এই কথা জিজ্ঞাসা করা মাত্র বৃন্দাবন দাস ঠাকুর তিনি স্পষ্ট বলে দিয়েছিলেন যে তিনি সকাল থেকেই সেই হরিতকি তার কাছে রেখে দিয়েছিলেন, কারণ তিনি জানতেন যে নিত্যানন্দ প্রভু দুপুরে খাবার খাওয়ার পরে এই হরিতকির প্রয়োজন হবে। এই কথা শুনে নিত্যানন্দ প্রভু বৃন্দাবন দাসের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হয়ে গেলেন। নিত্যানন্দ প্রভু বলেছিলেন, একজন ভক্ত, বিশেষ করে যারা ত্যাগী, তাদের সম্পূর্ণরূপে কৃষ্ণের করুণার উপর নির্ভর করা উচিত এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করা উচিত নয়। তখন নিত্যানন্দ প্রভু বৃন্দাবন দাসকে তিরস্কার করেন এবং তাকে দেনুরে ফিরে যেতে বলেন এবং সেখানেই তাকে সাধন ভজন করতে নির্দেশ করেন। বৃন্দাবন দাস ঠাকুর তার গুরুর থেকে বিচ্ছিন্ন হওয়ায় তিনি করুণভাবে কেঁদে ফেললেন এবং ভগবানের ইচ্ছা বুঝতে পেরে বৃন্দাবন দাস ঠাকুর তখন ফিরে চলে গেলেন দেনুরে। যদিও আপাত দৃষ্টিতে কারোর মনে হতে পারে যে নিত্যানন্দ প্রভু বৃন্দাবন দাস ঠাকুরকে শাস্তি দিয়েছেন, বরং তিনি আসলে ছদ্মবেশে তাকে আশীর্বাদ করেছিলেন।
বৃন্দাবন দাস ঠাকুর ছিলেন নিত্যানন্দের প্রিয় শিষ্যদের মধ্যে একজন, যাদেরকে তিনি চৈতন্যদেবের লীলা প্রচার এবং বর্ণনা করার ক্ষমতা দিয়েছিলেন। নিত্যানন্দ প্রভু চেয়েছিলেন তার প্রিয় শিষ্যরা সমগ্র বাংলায় চৈতন্য মহাপ্রভুর প্রচার করেন এবং তাকে সহায়তা করেন। তাই তিনি চেয়েছিলেন বৃন্দাবন দাস ঠাকুর যেন সেখানে থেকেই তিনি ধর্ম প্রচার করেন। দেনুরে নিত্যানন্দ প্রভু যে হরিতকি ফল চিবিয়ে মাটিতে ফেলে দিয়েছিলেন, সেটি একটি সুন্দর গাছে পরিণত হয়েছিল। এখনো সেটি বিদ্যমান। বৃন্দাবন দাস ঠাকুর যেখানে যেখানে বসে চৈতন্য ভাগবত রচনা করেছিলেন, সেই স্থানটি এখন বিদ্যমান। চৈতন্য ভাগবতের মূল হাতের লেখা পাণ্ডুলিপি এখনো সেখানে যত্ন সহকারে সংরক্ষিত আছে। বৃন্দাবন দাস ঠাকুর প্রকাশ করেছেন যে স্বয়ং নিত্যানন্দ প্রভু তাকে চৈতন্য ভাগবত রচনা করার ক্ষমতা দিয়েছিলেন। বৃন্দাবন দাস ঠাকুরের ঠিক পেছনে কেশব ভারতীর শ্রীপাঠ রয়েছে। তিনি নিজেও দেনুরের বাসিন্দা ছিলেন। চৈতন্য মহাপ্রভু কাটোয়ায় তার কাছ থেকে সন্ন্যাসী দীক্ষা গ্রহণ করেছিলেন।